শিক্ষার্থীরা, jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণিক শব্দশ্রেণী এই টপিকটি নিয়ে। শিক্ষার্থীরা, আজকে আমি যে ব্যাকরণিক শব্দশ্রেণীগুলো আলোচনা করব সেগুলো 2024 সালের রাজশাহী বোর্ড থেকে নেওয়া। শিক্ষার্থীরা, 2024 সালের রাজশাহী বোর্ডে বেশ কিছু বাক্য দেওয়া ছিল এবং এ বাক্যের বেশ কিছু শব্দের নিচে দাগ দেওয়া ছিল এবং এই দাগ দেওয়া চিহ্নিত শব্দগুলো কোন পদের বা এদের ব্যাকরণিক শ্রেণী কি সেটা লিখতে হতো। তো প্রথম বাক্যটি হচ্ছে অনলে পুড়িয়া গেল। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে অনলে। এই অনলে শব্দটি কোন পদ বা অনলে শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী কি সেটা আমাদের লিখতে হবে। তো অনলে মানে কি বলতো? অনল মানে হচ্ছে আগুন, অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে আগুনে পুড়িয়া গেল। তো আগুন এটা যেহেতু একটা নাম, আর আমরা জানি কোনো কিছুর নাম হলে সেটা হচ্ছে বিশেষ্য, তাই অনলে এই শব্দটি হচ্ছে বিশেষ্য। এরপরে দেখো 2 নম্বরে পায়ে হাঁটা পথ ধরে সোজা এগিয়ে গেলাম। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে পায়ে হাঁটা। পায়ে হাঁটা এই শব্দটি হচ্ছে বিশেষণ, কারণ এখানে একটা বস্তুর গুণ বা বলতে পারি বৈশিষ্ট্য নির্দেশ করছে। এই যে পথ শব্দটা এখানে আছে দেখো, এই পথ শব্দটির বৈশিষ্ট্য বা গুণ বোঝাচ্ছে এখানে। পথটা কেমন, পায়ে হাঁটা বা পায়ে হেঁটে যাওয়া যায় এই রকম পথ, ঠিক আছে, তাই এটিকে আমরা বিশেষণ বলবো। এরপর সবাই কক্সবাজার যেতে চাইছে, এটা হচ্ছে যৌগিক ক্রিয়া, কারণ এখানে দেখো যেতে এবং চাইছে দুইটি ক্রিয়া আছে। একটা টেকনিক দিচ্ছি, যদি দেখো যে একসঙ্গে দুইটি ক্রিয়া আছে তাহলে সেটাকে তোমরা যৌগিক ক্রিয়া লিখবে। হয় সমাপিকা অথবা অসমাপিকা ক্রিয়া অথবা অন্য কোনো ক্রিয়াও থাকতে পারে, তবে দুইটি থাকলে সাধারণত যৌগিক ক্রিয়া, তোমরা যৌগিক ক্রিয়া লিখবে। এখানে চাইছে হচ্ছে সমাপিকা ক্রিয়া, কিন্তু যেতে হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যেহেতু সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়া একসঙ্গে যুক্ত হয়েছে তাই এটি হচ্ছে যৌগিক ক্রিয়া। এরকম আরও কয়েকটি যৌগিক ক্রিয়া বলি, যেমন খেতে চাইছে, চাইছে হচ্ছে সমাপিকা আর খেতে হচ্ছে অসমাপিকা। বলতে চাইছে, বলতে হচ্ছে অসমাপিকা আর চাইছে হচ্ছে সমাপিকা। এই অসমাপিকা এবং সমাপিকা ক্রিয়া যদি একসঙ্গে থাকে তাহলে সেটা হবে যৌগিক ক্রিয়া।
কাজটা ভালোভাবে সম্পূর্ণ হয়নি। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে ভালোভাবে। ভালোভাবে হচ্ছে ক্রিয়া বিশেষণ, কারণ এই ভালোভাবে এটা বোঝানো হচ্ছে এই ক্রিয়াটাকে। হয়নি, কি হয়নি? ভালোভাবে হয়নি, ঠিক আছে, হয়নি এই শব্দটার জন্যই ভালোভাবে এসেছে, তাই ভালোভাবে হচ্ছে ক্রিয়া বিশেষণ, এই ক্রিয়াকে বিশেষায়িত করেছে। আকাশটা কালো মেঘে ঢাকা। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে কালো। কালো হচ্ছে বিশেষণ, কারণ এই যে মেঘ একটা নাম বা বিশেষ্য, এই বিশেষ্যকে মডিফাই করেছে কালো শব্দটি। মেঘটা কেমন? মেঘটা হচ্ছে কালো, কালো রং দিয়ে ঢাকা বা কালো বর্ণ দিয়ে ঢাকা, ঠিক আছে। আজ খুব ঠান্ডা লাগছে। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে খুব। খুব এই শব্দটি এখানে বিশেষণের বিশেষণ, কারণ দেখো এখানে ক্রিয়া হচ্ছে লাগছে, এই লাগছেটাকে বিশেষায়িত করেছে ঠান্ডা শব্দটি। কি লাগছে? ঠান্ডা লাগছে। তাহলে এটা ক্রিয়া হলে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, আর খুব এই শব্দটি ঠান্ডাকে বিশেষায়িত করেছে। কেমন ঠান্ডা লাগছে? খুব ঠান্ডা লাগছে বা অল্প ঠান্ডা লাগছে, এই কথাটা ঠান্ডা শব্দটাকে বিশেষায়িত করেছে, তাই খুব হচ্ছে বিশেষণের বিশেষণ। এটা হচ্ছে ক্রিয়া, এটাকে বিশেষায়িত করেছে এটি, তাই এটি হচ্ছে ক্রিয়া বিশেষণ, আর ক্রিয়া বিশেষণকে বিশেষায়িত করেছে খুব শব্দটি, তাই খুব হচ্ছে ক্রিয়া বিশেষণের বিশেষণ বা বিশেষণের বিশেষণ। সূর্যকিরণ শুষিতেছে জল। এখানে শুষিতেছে ক্রিয়া, শুষিতেছে বলতে শোষণ করতেছে বা শোষণ করছে, শোষণ করা এরপর কোনো কিছু করাই হচ্ছে ক্রিয়া, তাই শুষিতেছে হচ্ছে ক্রিয়া। আজ নয় কাল তুমি আসবে। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে নয়। এখানে নয় হচ্ছে যোজক, কারণ এর আগের ক্লাসে আমি বলেছি যোজক হচ্ছে যেটা যুক্ত করে শব্দকে অথবা দুইটি বাক্যকে যুক্ত করে, সেটা হচ্ছে যোজক। এখানে নয় শব্দটি আজ এবং কাল এই দুইটি শব্দকে যুক্ত করেছে, তাই নয় হচ্ছে যোজক। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। আজকের ভিডিও লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।